আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে ইসলামের আহ্বান টোয়েন্টি ফোরের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন বাংলাদেশের আকাশে পবিত্র রজব মাসের চাঁদ উদিত হয়েছে, আলহামদুলিল্লাহ। আজকে রজব মাসের বারো তারিখ। এই রজব মাসের চাঁদ উদিত হওয়ার মাধ্যমে আমরা পবিত্র শবে মেরাজের সঠিক তারিখ জানতে পেরেছি। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছেন, তথাপিও আমি আপনাদেরকে আবারও জানিয়ে দেওয়ার জন্য বলছি, দুই হাজার পঁচিশ সালে চলতি জানুয়ারি মাসের সাতাশ তারিখ রোজ সোমবার বাংলাদেশে পবিত্র শবে মেরাজ পালিত হবে ইনশাআল্লাহ। যদিও শবে মেরাজের সঠিক তারিখ সম্পর্কে ওলামায়ে কেরামের মাঝে অনেক মতৈক্য রয়েছে, তথাপিও অধিকাংশ ওলামায়ে কেরামের মত হচ্ছে আরবি রজব মাসের সাতাশ তারিখ। সেই হিসাবে আমাদের বাংলাদেশে সাতাশ তারিখে শবে মেরাজ পালিত হবে। শবে মেরাজকে কেন্দ্র করে আমাদের সমাজে বিভিন্ন ধরনের বক্তব্য পাওয়া যায়, শবে মেরাজের আমল সম্পর্কে নানা ধরনের বক্তব্য শোনা যায়। আজকে আমি আপনাদের সামনে শবে মেরাজকে কেন্দ্র করে বহুল প্রচলিত তিনটি প্রশ্ন এবং তার উত্তর জানিয়ে দেব ইনশাআল্লাহ। এই তিনটি প্রশ্ন আর উত্তর যদি আপনি জেনে থাকেন, এর মাধ্যমে শবে মেরাজের সম্পূর্ণ বিষয়টি আপনার কাছে অতি সহজেই স্পষ্ট হয়ে যাবে। তো চলুন সর্বপ্রথম আমরা প্রশ্নগুলো জেনে নিই। এক, শবে মেরাজের রোজা কবে রাখবেন এবং কয়টি রোজা রাখবেন? দুই, শবে মেরাজের রাতে কয় রাকাত নফল নামাজ পড়বেন এবং এই নামাজ পড়ার নিয়ম কি? শবে মেরাজের রাতে কি কি আমল করবেন? এই তিনটি প্রশ্নের বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন প্রথম প্রশ্নের উত্তর আমরা জেনে নেই। শবে মেরাজের রোজা কবে রাখবেন এবং কয়টি রাখবেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস গ্রন্থগুলো তালাশ করি, তাহলে শবে মেরাজের নামে রোজা রাখতে হবে এমন একটি বর্ণনাও পাওয়া যায় না। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে মেরাজকে কেন্দ্র করে সাহাবীদেরকে নফল রোজা রাখতে বলেছেন বা সাহাবীরা রেখেছেন এমন কোনো রেওয়ায়েত পাওয়া যায় না। আর শবে মেরাজের রোজার বৈশিষ্ট্য বর্ণিত একটি হাদিসও পাওয়া যায় না। সুতরাং শবে মেরাজকে কেন্দ্র করে কোনো নফল রোজার আলাদা কোনো বৈশিষ্ট্যই নেই। হ্যাঁ, রজব মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচুর পরিমাণে ইবাদত বন্দেগী করতেন এবং অধিক হারে নফল রোজা রাখতেন। কোনো কোনো বর্ণনা পাওয়া যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাসে দশটি রোজা রাখতেন, কোনো কোনো বর্ণনা পাওয়া যায় আরো বেশি রোজা রাখতেন। সুতরাং আপনি যদি রজব মাসে রোজা রাখতে চান তবে সেটা নফল রোজা হবে, যে কোনো দিন যে কোনো সংখ্যায় আপনি রাখতে পারেন। এর জন্য নির্ধারিত দিন এবং নির্ধারিত সংখ্যা উল্লেখ নাই। আপনার মনে চাইলে আপনি দশটি, পাঁচটি বা পুরো রজব মাস জুড়েই আপনি নফল রোজা রাখতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, শবে মেরাজের নামাজ কত রাকাত পড়বেন? প্রিয় দর্শক, শবে মেরাজের নামাজ বলতে কোনো বর্ণনাই পাওয়া যায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক হারে এই রজব মাসে নফল নামাজ পড়তেন, অন্যান্য ইবাদত বন্দেগী করতেন। সুতরাং যদি আপনি নফল নামাজ পড়তে চান তাহলে যে কোনো দিন যেই কয় রাকাত মনে চায় আপনি দুই দুই রাকাত করে নফল নামাজ যেভাবে পড়ে সেভাবে আপনি পড়তে পারবেন। তবে শবে মেরাজের রাত্রে রাত্র জাগ্রত হয়ে অধিক হারে নফল নামাজ পড়ার আলাদা কোনো বৈশিষ্ট্য নেই, ফজিলত নেই। তিন নম্বর প্রশ্ন, শবে মেরাজের রাতে কি কি আমল করবেন? হাদিস গ্রন্থগুলোতে শবে মেরাজের রাতে আলাদা কোনো আমলের কথাও বর্ণনা পাওয়া যায় না। সুতরাং শবে মেরাজকে কেন্দ্র করে না কোনো আলাদা নামাজ, না কোনো রোজা, না কোনো আমল হাদিসে আছে, এর একটি বর্ণনাও নেই। সুতরাং শবে মেরাজকে কেন্দ্র করে যারা আমাদের সমাজে বিভিন্ন ধরনের বক্তব্যগুলো দিয়ে থাকে, এদের বক্তব্যগুলো আপনারা এড়িয়ে চলবেন। এই ধরনের কোনো বিষয়ে হাদিসে উল্লেখ নেই। যদি আপনি এই পুরো মাস জুড়ে ইবাদত বন্দেগী নফল রোজা রাখতে চান, সেটা একান্ত আপনার ব্যক্তিগত ইচ্ছা। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বেশি হারে নফল নামাজ ইবাদত বন্দেগী করেছেন এবং রোজাও রেখেছেন। আশা করি এই তিনটি প্রশ্নের উত্তরের মাধ্যমে শবে মেরাজকে কেন্দ্র করে যে বিষয়গুলো বেশি আলোচিত হয় তা আপনার কাছে সুস্পষ্ট হয়ে গিয়েছে। এরপরও যদি কোনো বিষয় আপনার কাছে অস্পষ্ট থাকে আমাদেরকে নক দিবেন, ইনশাআল্লাহ আপনাকে সে বিষয়ে সৎ উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝে জেনে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।